আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। দেশে, দেশের বাইরে আমার ভাই বোন যারা আছে সবাইকে ঈদের শুভেচ্ছা। বিদেশে আছে অনেক ভাইরা, সংসারের জন্য তারা বাইরে চাকরি করতে গেছে, তাদেরকে একা একা ঈদ করছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুন্দর রাখুক, এ দোয়াটাই করি। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন সবাই। কোরবানি ঈদ, আল্লাহ সবার কোরবানি কবুল করুক, সব নিয়ত করেছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। কোরবানি তো খাওয়ার জন্য শুধু না, এটা একটা নিয়ত, আল্লাহর উপর আল্লাহর সব ইচ্ছা কোরবানির নিয়াত করে ইনশাল্লাহ কোরবানি দিয়েছে। সবাইকে ভালো রাখবেন। আবারও ঈদ মোবারক।